হ্যাঁ বন্ধুরা, ঘুরতে গিয়েছিলাম ছুটির দিনে পুরান ঢাকার ওইদিকে একটু কাজ কাজও ছিল। ফেরার পথে ঢাকা মেডিকেল থেকে একটু আগায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় আর কি, দোয়েল চত্বর আপনারা সবাই চেনেন। ওখানে এসে একটু থমকে দাঁড়ালাম, সুন্দর কিছু দৃশ্য দেখে রাস্তার সাইডে।
ও খালি সরে যায়,
আমরা এখন দাঁড়িয়ে আছি একদম দোয়েল চত্বর মোড়ে।
ও খালি সরে যায়।
এখানে সুন্দর একটা জিনিস দেখাবো আপনাদের। রাস্তার সাইডে কুটির শিল্প, হাতে বানানো মাটির তৈরি কিছু জিনিস, শোপিস।
রিলসের মতো হবে।
এগুলো হলো ফুলদানি, মাটি দিয়ে বানিয়ে সুন্দর করে ডিজাইন করেছে এবং রং করেছে, গ্লাস করে ফুলদানি বানিয়েছে। এই দৃশ্যগুলো আপনাদের এখন দেখাবো।
পরে গেলে শেষ।
খুব সুন্দর পরিবেশে এখানে রাস্তার সাইডে দোকান বসিয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হাঁড়ি পাতিল, এগুলা হলো আপনার ফুলদানি, ঘরে ঘর সাজিয়ে রাখার জন্য ফুলদানি, বিভিন্ন ধরনের ফুলদানি মাটি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে শুধু মাটির তৈরি জিনিসই না, বাঁশের তৈরি, কাঠের তৈরি বিভিন্ন উপকরণ দিয়ে এগুলা তৈরি করা হয়েছে। খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এসে লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিও ধারণ করছি মোবাইল ক্যামেরা দিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হাঁড়ি পাতিল, বাসন কুসন, এই ধরনের জিনিসপত্র।
তাও ধরা হয়।
হ্যাঁ, ঘর মোটামুটি একটা শোপিস হিসাবে দেখতে পাচ্ছেন। ক্যামেরাটা এই মুহূর্তে দোয়েল চত্বরের দিকে, এই যে দোয়েল মাঝখানে, রোডের মাঝখানে একদম গোল চত্বরে দোয়েল, গাড়ি ঘোড়া চলছে। হম দোয়েলটা দেখতে বিশাল আকারে এক দোয়েল, আর্টিফিশিয়ালি দোয়েল বানিয়ে রেখেছে। এটার নাম দোয়েল চত্বর। একদম ঢাকা মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা এরিয়া। পিছনে যে দোকানগুলা রোডের সাইডে সাজিয়ে রাখা হয়েছে চমৎকারভাবে, গাছগাছালি আছে, খুব সুন্দর পরিবেশ।
এটা বৃষ্টি আসছে না, এই জন্য নিলাম।
দোয়েল চত্বর, দোয়েলটা যে ওখানেও গাছগাছালি দিয়ে ভরা, অনেক ধরনের জীবন্ত গাছ আর কি দেখতে পাচ্ছেন। যদিও সন্ধ্যার পর এই যে দেখতে পাচ্ছেন চুড়ি ফিতা, মেয়েদের ব্যবহারিক জিনিস, এই যে ঘর সাজানো, ঘরে ঝুলিয়ে রাখা, ঘর সুন্দর করে রাখা। এখানে আবার জীবন্ত গাছও আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর যে বারান্দায় ঝুলিয়ে রাখা গাছ, এগুলো জীবন্ত গাছ। হ্যাঁ, টবগুলো সুন্দর টবগুলো রাখা আছে।
বানি দেখো গাছগুলা,
রিয়েলি অসাধারণ, বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর।
এই যে ঝুড়িগুলা।
এখানে আরেকটা জিনিস দেখলাম, বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা সুন্দর, জীবন্ত ফুল গাছ, ফুল টবে ঝুলিয়ে রাখার মতো। এখানে বাবুই পাখির আর্টিফিশিয়ালি ভাবে বানানো বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, অসাধারণ। মানে আসলে সাজিয়ে রাখলে মানে কতটা যে সুন্দর লাগে বোঝানো যাবে না। বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল কলস, মানে সুন্দর করে মাটি দিয়ে বানিয়ে এগুলা।
বোঝা যাচ্ছে না,
বোঝা যাচ্ছে।
ওরা সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতেই চোখ জুড়িয়ে যায়।
যাচ্ছে বলো।
চমৎকার পরিবেশে কিছুক্ষণ দাঁড়ালাম, কিছু দাম দর করলাম, ভাবছিলাম কিনবো, কিন্তু কিনতে পারলাম না, বা পকেটে মানির অবস্থা।